ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলছেন যে তিনি যেহেতু তার অতি প্রিয়, তাই তার মঙ্গলের জন্য ভগবান অর্জুনকে এই সমস্ত জ্ঞান দান করছেন, তার সাথে আমাদেরকেও দিচ্ছেন। আজ থেকে আমরা শুরু করছি দশম অধ্যায়, অর্থাৎ বিভূতি যোগ, যেখানে ভগবান তার বিভূতি সম্পর্কে আলোচনা করবেন। আর আমরা আজকে শ্লোক নাম্বার এক থেকে শুরু করব। বিভূতি যোগ দশম অধ্যায়ে আমরা চলে এসেছি। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিভূতি যোগ থেকে আমরা শুরু করছি আমাদের পরবর্তী অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার এক, যেখানে ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহ শৃণু মে পরং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিত কাময়া। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি, তুমি পুনরায় মনোযোগ সহকারে তা শ্রবণ করো। তাৎপর্য, এখানে প্রভুপাদ খুব সুন্দর সরল ভাষায় তাৎপর্য দিয়েছেন, যাতে আমরা নিজেরাও পড়ে বুঝতে পারি। সেই তাৎপর্য পড়ে তোমাদের সামনে একটু বোঝানোর চেষ্টা করছি বা আমিও বোঝার চেষ্টা করছি। তাৎপর্য, পরম শব্দটির ব্যাখ্যা করে পরাশর মুনি বলেছেন, যিনি সর্বতোভাবে ষড়ৈশ্বর্যপূর্ণ। পরমেশ্বর কাকে বলা হয়? যিনি সব দিক থেকে ষড়ৈশ্বর্য পূর্ণ তাকে বলা হয়, মানে ষড় ঐশ্বর্যপূর্ণ তাকে বলা হয় পরম ঈশ্বর।
আর এই ঐশ্বর্য সবার মধ্যে আমাদের, আমি আগেও বলেছিলাম, এটা নিয়ে আলোচনা করেছিলাম, যেমন কারোর ঐশ্বর্য আছে, কারোর বীর্য আছে, কারোর যশ আছে, কারোর শ্রী আছে, কারোর জ্ঞান আছে, কারোর বৈরাগ্য আছে। সবার একসাথে এই ছটি জিনিস একসাথে থাকতে পারে না। কিন্তু ভগবান এমন যে তার মধ্যে এই সমস্ত গুণগুলি একসাথে বিদ্যমান। তিন তাই তিনিই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তিনি তার ষড়ৈশ্বর্য পূর্ণরূপে প্রকাশ করেছিলেন। ভগবান যখন এই জড়জগতে পূর্ণরূপে মানে প্রকট ছিলেন, জড়জগতে তিনি যখন লীলা করছিলেন, তখন তিনি তার ষড়ৈশ্বর্যের পূর্ণ প্রকাশ দিয়েছিলেন, দেখিয়েছিলেন সবাইকে। তাই পরাশর মুনির মতো মহর্ষিরা সকলেই তাকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করেছেন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বৈভব এবং কার্যকলাপ সম্বন্ধে গুরুতম জ্ঞান প্রদান করেছেন। ভগবান এই যে গীতার এই বিভূতি যোগে তার গূঢ়তম জ্ঞান, বৈভব এবং কার্যকলাপ, তার সেই যে বৈভব, তিনি যখন এই জড়জগতে ছিলেন তার যে বৈভব এবং কার্যকলাপ, তার গূঢ় জ্ঞান এই অধ্যায়ের মাধ্যমে তিনি মানে অর্জুনকে দান করছেন। পূর্বে সপ্তম অধ্যায় থেকে শুরু করে ভগবান তার বিভিন্ন শক্তি এবং তারা কিভাবে ক্রিয়া করে সে বিশদভাবে বর্ণনা করেছেন। ভগবান সপ্তম অধ্যায় থেকে মানে সপ্তম অধ্যায় থেকেই আমরা দেখতে পাচ্ছি ভগবান তার সমস্ত শক্তির কথা বিশদভাবে বলছেন এবং তারা কিভাবে সেই শক্তিগুলি কাজ করে সেটাও বলছেন। এখন এই অধ্যায়ে তিনি তার বিশেষ বৈভবের কথা অর্জুনকে শোনাচ্ছেন। পূর্ববর্তী অধ্যায়ে তিনি তার বিভিন্ন শক্তির কথা বিশ্লেষণ করে শুনিয়েছেন যাতে অর্জুনের হৃদয়ে দৃঢ় ভক্তির উদয় হয়। আমরা আগের অধ্যায়ে দেখলাম যে ভগবান কত সুন্দরভাবে আমাদেরকে সেই মানে তার দিব্যলীলা, দিব্য জ্ঞান, ভগবানকে কীভাবে শরণাগত হয় সমস্তটা অর্জুনকে আরও সুন্দর করে বোঝাচ্ছেন যাতে অর্জুনের ভক্তি দৃঢ় হয়, গাঢ় হয়। এই অধ্যায়ে তিনি আবার অর্জুনকে তার বিবিধ বৈভব এবং বিভিন্ন শক্তি প্রকাশের কথা শোনাচ্ছেন। পরমেশ্বর ভগবানের কথা যতই শ্রবণ করা যায়, ভগবানের প্রতি ভক্তি তত গাঢ় হয়। এটা কিন্তু সত্যি। তুমি যখন কারো সম্পর্কে শুনবে, কারোর সম্পর্কেই যখন তুমি যেরকম কথা শুনবে, যদি আমরা ভালো কথা কারোর সম্পর্কে শুনি তার সম্পর্কে আমাদের ভালো জ্ঞান উদয় হয়। আর আমরা যখন কারোর সম্পর্কে খারাপ সম্পর্ক মানে খারাপ কথা কারোর নামে শুনি, তখন তার সম্পর্কে আমাদের মনটা কিন্তু সেরকমই বিষ বিষ ভাবাপন্ন হয়ে যায় বা তার সম্পর্কে আমরা বিরূপ মনোভাবাপন্ন হয়ে যাই। তাই ভগবানের কথা আমরা যত শুনব তত আমাদের ভক্তি প্রবল হবে। যারা যথার্থভাবে কৃষ্ণ লাভের প্রয়াসী তারাই কেবল ভক্ত সঙ্গে ভগবানের কথা আলোচনা করতে সক্ষম। যারা যারা কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে চায় প্রকৃতপক্ষে অন্তর থেকে, তারাই কেবল এই ভগবানের কথা ভক্তের মুখ থেকে, ভক্তের সঙ্গে, ভক্ত সঙ্গে থেকে মানে লাভ করতে বা আলোচনা করতে সক্ষম হয়। সবাই এই আলোচনা করতে পারে না বা পেতেও পারে না, নতুবা এই ধরনের আলোচনার যোগ দেওয়া সম্ভব নয়। এমন এটা একদম বাস্তব, এটা একদম সত্যি পরীক্ষিত যে ভগবানের মন্দিরে অনেকে যায়, এটা আমি অনেকবার বলে থাকি যে ভগবানের মন্দিরে যায় কিন্তু তার মনটা মন্দিরে বা ভগবানের প্রতি থাকে না। কে কেমন শাড়ি পরেছে, কে কেমন চলাফেরা করছে, কে কি বলছে, কে কার সংসারে কি হয়েছে, সেই নিয়েই আলোচনায় ভগবানের মন্দিরে গিয়েও আলোচনায় ব্যস্ত থাকে। তাই ভগবানের মধ্যে যদি মন না থাকে তাহলে ভগবানের আলোচনাতেও যোগ দেওয়া সম্ভব নয় সেখানে বসেও। আর যদি ভগবানে মন থাকে তুমি ঘরে বসেও ভক্তসঙ্গ সাধুসঙ্গ করতে পারো। এটাই হচ্ছে কথা, আমাদের মনের মধ্যে যে ভগবান বাস করছে কি না। ভগবান যদি মনে থাকে, সদা সর্বদা বিরাজ করে, তাহলে আমরা যেখানেই থাকি, যেভাবেই থাকি, ভগবান সর্বদা আমাদের মধ্যে থাকবে। ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে তিনি যেহেতু তার অতি প্রিয়, তাই তার মঙ্গলের জন্য এই সমস্ত কথা আলোচনা তিনি করছেন। ভগবান অর্জুনকে বারবার বলছেন, তুমি আমার খুব প্রিয়, তুমি আমার সখা, তাই তোমাকে এত গূঢ় তত্ত্ব আমি প্রদান করছি। এই এত গূঢ় তত্ত্ব কেউ জানতে পারে না বা সক্ষম নয়, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি, খুব মানে আমার প্রিয় তুমি, তাই তোমাকে এই গূঢ় তত্ত্ব দান করছি। তার সাথে সাথে অর্জুনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনেও এই তত্ত্বজ্ঞান পেতে পারি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাঠের মাধ্যমে। আমরা প্রভুপাদের যদি এই গীতা পাঠ করি তাহলে খুব সহজ সরল ভাষায় প্রভুপাদ ভগবান যেটা বলতে চাইছেন, যথাযথ মানে যেটা আছে গীতায় সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রভুপাদ সেটাই আমাদের খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছেন। আমরা শ্লোক নাম্বার দুইও আজকে পাঠ করি। ন মে বিধু সুরাগণা প্রভবং ন মহর্ষয়ঃ অহম আদিহৃ দেবানাং মহর্ষীণাং চ সর্বশ। অনুবাদ: দেবতারা বা মহর্ষিরা আমার উৎপত্তি অবগত হতে পারে না, কারণ আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। ভগবান এখানে আবার বলছে, এই কথাটা আমরা শুনেছি বা পাঠ করেছি, কিন্তু আবার ভগবান আরও সুন্দরভাবে অর্জুনকে বোঝাচ্ছেন। আমরা তাৎপর্যের মাধ্যমে সেটা বোঝার চেষ্টা করি। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, তার থেকে মহত্তর আর কেউ নেই, তিনি সর্বকারণের পরম কারণ। এখানেও ভগবান নিজেই বলছেন যে তিনিই সমস্ত দেবদেবী এবং ঋষিদের উৎস। আমরা বারবার বলি যে ভগবান হচ্ছে মূল শিকড় গাছটি, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছুর মূল শিকড় হচ্ছেন ভগবান, বীজ প্রদানকারী পিতা বলে থাকি। তা ভগবান এই শ্লোকের মাধ্যমেই বলছেন যে তিনি সমস্ত দেবদেবী এবং ঋষিদের উৎস, এবং দেবদেবী এবং ঋষিরাও তাকে জানতে পারে না। দেবদেবী ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সেই ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। তাই বিভিন্ন দেবদেবী ঋষিরাও তাকে জানতে সক্ষম হয় না বা জানতে পারে না। তার তারা তার নাম এবং রূপকে উপলব্ধি করতে পারে না, তারা তার নাম ও রূপকেও উপলব্ধি করতে পারে না। সুতরাং এই অতি ক্ষুদ্র গ্রহের তথাকথিত পণ্ডিতদের জ্ঞান যে কতটুকু তা সহজেই অনুমান করা যায়। ভগবান বলছেন যে দেবদেবী এবং ঋষিরাও যদি তাকে না জানতে পারে, তাকে তার রূপ এবং মহিমা সম্পর্কে না উপলব্ধি করতে পারে, তাহলে এই ছোট্ট একটি আমাদের যে গ্রহ, তার মধ্যে যে আমরা রয়েছি, তাদের কথা তো আর ধরারই বাইরে। আমরা কি করে তাকে জানতে পারবো বা বুঝতে পারবো, বড় যত বড়ই পণ্ডিত হই না কেন। এখানে প্রভুপাদ বলছেন পণ্ডিত তথাকথিত মানে জড়জগতের চোখে তুমি জজ, ব্যারিস্টার, ডাক্তার হতে পারো, কিন্তু ভগবানকে জানার, ভগবানকে তুমি কতটা জেনেছো তার পরিমাপেই তুমি ততটা জ্ঞানী বা ততটা পণ্ডিত বা ততটা সাধু। ভগবানকে যদি তুমি না জানো, তাহলে তোমার এই পাণ্ডিত্যের, তোমার এই যে এত যশ নাম খ্যাতি, কোনো কিছুর দাম নেই।
কৃষ্ণ যার জীবনে আছে সে পূর্ণ, কৃষ্ণ ছাড়া সে কেউ পূর্ণ হতে পারে না, আর কৃষ্ণ যার জীবনে নেই সে শূন্য। এটা হচ্ছে মূল বিষয়। তাই আমরা জানি না, এই জড়জগতের পেছনে ছুটে বেড়াই, এই জড়জগৎকে আমাদের নিজের আয়ত্তে আনার চেষ্টা করি, কিন্তু ভগবান কি বলছেন যে দেবদেবী ঋষিরাও তাকে জানতে পারে না, আর আমরা তাকে ছেড়ে দিয়ে অন্যের অন্য মায়ার জগতে ভ্রমণ করে বেড়াচ্ছি। পরমেশ্বর ভগবান কেন যে এই পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো অবতর অবতীর্ণ হয়ে অতি সাধারণ অথচ পরম আশ্চর্যজনক লীলা বিলাস করেন তা কেউ বুঝতে পারে না। ভগবান তো সাধারণ একটি মানুষের মতো অবতীর্ণ হয়েছেন এবং সাধারণ মানুষের মতো অবতীর্ণ হওয়ার পরেও তিনি কিন্তু কেন আঙ্গুলের মধ্যে সাত দিন গোবর্ধন পর্বত ধরেছিলেন, তিনি কালীয় দমন করেছিলেন, আশ্চর্যজনক সমস্ত কার্য করেছিলেন। তাই আমাদের বোঝা উচিত যে তথাকথিত পাণ্ডিত্যের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায় না। তাই ভগবানকে জানতে গেলে সাধু সঙ্গ করতে হবে। এই বিশাল ডিগ্রিধারী ব্যক্তিদের কাছে গিয়ে ভগবানকে জানা যায় না। ভগবানকে জানতে হলে সাধুদের শরণ নিতে হবে। স্বর্গের দেবদেবী এবং মহা মহা ঋষিরাও মনোধর্মের মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করেছেন, কিন্তু তারা সফল হতে পারেননি। শ্রীমদ্ ভগবতেও স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীরাও পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারেন না। তারা তাদের অসম্পূর্ণ ইন্দ্রিয়ের সাধ্য সীমানা সীমানা দিয়ে অনুমান করতে পারেন এবং তার ফলে নির্বিশেষবাদের অপসিদ্ধান্তে উপনীত হতে পারেন, যা জড়জগতের তিন গুণের অতীত, অথবা মনোধর্মে বশবর্তী হয়ে তারা নানা রকম অলীক কল্পনা করতে পারেন। কিন্তু এই ধরনের নির্বোধ অনুমানের দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই উপলব্ধি করা সম্ভব নয়। পক্ষান্তরে ভগবান এখানে বলেছেন যে যদি কেউ পরমতত্ত্ব সম্বন্ধে জানতে চায়, আমি সেই পরমেশ্বর ভগবান, আমি সেই পরম তত্ত্ব, এটা সকলের বোঝা উচিত। ভগবান বলছে যে কেউ যদি আমাকে জানতে চায় যে আমি পরমেশ্বর ভগবান, আমি পরম তত্ত্ব, পরমেশ্বর ভগবান অচিন্তনীয়, তাই তিনি আমাদের সামনে থাকলেও তাকে উপলব্ধি করা যায় না, কিন্তু তবুও তিনি আছেন।
ভগবানকে আমরা কল্পনাতেও আনতে পারি না, কিন্তু আমরা বিশ্বাস করি সব সময়। যারা ভগবানে বিশ্বাসী তারা জানি যে তিনি সব সময় আমাদের কাছে আছেন, সামনে আছেন, তিনি আমাদের সামনে সত্যি আছেন, কিন্তু আমাদের এই জড় ইন্দ্রিয়র দ্বারা তাকে আমরা দেখতে পাই না, বা জড় ভাবনার দ্বারা, কলুষযুক্ত ভাবনার দ্বারা আমরা তাকে দেখতেও পাই না, আর তার উপস্থিতিও উপলব্ধি করতে সক্ষম নই আমরা। পক্ষান্তরে ভগবান বলেছেন যে পারে না, যেহেতু অধিকাংশ মানুষই শ্রীকৃষ্ণকে তার স্বরূপ উপল মানুষই শ্রীকৃষ্ণের তার স্বরূপ উপলব্ধি করতে পারে না, তাই শ্রীকৃষ্ণ তার অহৈতুকী করুণা প্রদর্শন করার জন্য এই জগতে অবতীর্ণ হয়ে এই সমস্ত মনোধর্মীদের প্রতি কৃপা করেন। কিন্তু ভগবানের অলৌকিক লীলা সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও এই ধরনের মনোধর্মীরা জড়জগতের কলুষের দ্বারা কলুষিত হয়ে থাকার ফলে নির্বিশেষ ব্রহ্মই হচ্ছেন যে পরমতত্ত্ব, তারা সেটা মনে করেন। অনেক মানুষ আছে ভগবানকে, ভগবানের জ্ঞান কিছু জানেন, লীলা সম্পর্কে জানেন, কিন্তু তবুও বলেন এই ব্রহ্মটাই সব। তারা ভগবানকে সেভাবে মানতে চান না। যেসব ভক্ত সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন, তারাই কেবল ভগবানের কৃপার প্রভাবে উপলব্ধি করতে পারেন তিনিই হচ্ছেন শ্রীকৃষ্ণ, তিনিই হচ্ছেন পরম পুরুষ। যারা কেবলমাত্র, ভগবান এখানে বলছেন কেবলমাত্র যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তারাই কেবল উপলব্ধি করতে পারে যে তিনি শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন পরম পুরুষ। ভগবান নির্বিশেষ ব্রহ্মস্বরূপ প্রকাশ নিয়ে ভক্ত মাথা ঘামান না। এই নানা রকমের যে জড়জগতের জিনিস রয়েছে সেই সম্পর্কে ভক্তের কোনো মাথা ঘামানো নেই। তাদের শ্রদ্ধা এবং ভক্তির প্রভাবে তারা শ্রীকৃষ্ণের চরণে তৎক্ষণাৎ আত্মসমর্পণ করেন এবং শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপার প্রভাবে তাকে তারা জানতে পারেন। ভগবান বলেছে আমি অহৈতুকী কৃপা যাকে করি, মানে অহৈতুকী কৃপা মানে আমি বলেছি, আবার বলি, অহৈতুকী কৃপা মানে অহৈতুকী মানে অহেতু, মানে কোনো কারণ ছাড়া ভগবান আমাদের কৃপা করেন, তখনই আমরা তাকে জানতে পারি। না হলে আমাদের যতই যাই করি না কেন আমরা তাকে জানার ক্ষমতা বা উপলব্ধি করার সেই রকম স্তর আমাদের নেই।
তাছাড়া কেউ তাকে জানতে পারেন না। তাই মহ মহাঋষিরাও স্বীকার করেন আত্মা কি, পরমাত্মা কি, তা তা হচ্ছেন তিনি, যাকে আমাদের ভজনা করা উচিত। তা ভগবানকে জানতে গেলে ভগবানের কৃপা, ভক্তদের কৃপা, ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ অবশ্যই করা প্রয়োজন। ভগবান বলছেন যে বিভিন্ন দেব দেবী এবং ঋষিরাও তাকে জানতে পারে না, তার উপস্থিতি উপলব্ধি করতে পারে না, সক্ষম নয় সেটা উপস্থিতি উপলব্ধি করতে। কিন্তু ভগবান যদি অহেতুকী কৃপা করে তবেই তাকে তারা জানতে পারে এবং তার উপলব্ধি এবং তার সম্পর্কে জানার জন্য আগ্রহী হয়। ভগবানের চরণে আত্মসমর্পণের মাধ্যমে শুদ্ধ ভক্তির উদয় হয় এবং সাধু সঙ্গ, ভক্ত সঙ্গের সাথে থাকলে ভগবান তাকে অহেতুকী কৃপা করেন। তাই বলে যে যমুনাচার্য বলছেন যে তুমি কিছু জানো আর না জানো, তুমি যদি ভক্ত সঙ্গ বা সাধু সঙ্গের ওই তরিটিতে চুপটি করে বসে থাকো তবেই ভবতরী পার হতে পারবে, আর কিচ্ছু করতে হবে না। যদি কেউ ভক্ত সঙ্গ মানে নিত্য করে, নিত্য ভক্ত সঙ্গ করে, তবে সে আর কিছু করুক আর না করুক, সে মানে এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারে। এত ভক্ত সঙ্গের প্রভাব। তাই প্রথমেই শ্রবণের প্রতি আমাদের মানে গুরুত্ব দেওয়া হয়েছে, যে শ্রবণ করবে সেই মনন করবে। আবার অনেকে ঠিকভাবে শ্রবণ করে না, যদি ভক্তি সহকারে অন্তর থেকে কেউ শ্রবণ করে তাহলে সে অবশ্যই শুদ্ধ ভক্তে ধীরে ধীরে পরিণত হবে। আজকে দুটি শ্লোক পড়লাম, খুব সুন্দর আমরা বিভূতি যোগ শুরু করেছি। তোমরা যারা নতুন আমার পেজ বা চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে বা ফলো করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, দেওয়ার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণা।